ভ্রাতৃদ্বিতীয়ার এই শুভক্ষণে বাঁকুড়া বিধায়ক নীলাদ্রি শেখর দানা নিরাপত্তা রক্ষীদের আজ ফোঁটা দিলেন তারই কন্যা তনয়া মৈত্রী দানা। ভারতীয় সংস্কৃতির ঐতিহ্য অনুযায়ী ভ্রাতৃদ্বিতীয়াতে বোনেরা ভাইদের দীর্ঘায়ু চেয়ে মঙ্গল কামনায় ফোঁটা দিয়ে থাকেন। কিন্তু কর্তব্যরত জওয়ানরা থাকেন পরিবার থেকে বহু দূরে। তাদের জীবনে যেন আজ বোনের অভাব না বোধ হয়, সেই ভাবনা থেকেই এই স্নেহময় উদ্যোগ। মৈত্রী দানা জানান, "আজ আমি খুব গর্বিত। এই সাহসী জওয়ানরা আমাদের দেশের গর্ব। তারা পরিবার পরিজন থেকে দূরে রয়েছেন আমাদের সুরক্ষার জন্য। তাদের ভাই হিসাবে পেয়ে আমি ধন্য।"
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, 70 থেকে 150 কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে 1 থেকে 3 বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ। পাচ্ছেন প্রতিটি বাইকে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
দেখুন, ভাইফোঁটা হচ্ছে আমাদের বাঙালির তথা সমস্ত ভারতবাসীর এবং হিন্দু যে সমাজের একটা হিন্দু সংস্কৃতির একটা বিরাট বড় ঐতিহ্য, একটা ভ্রাতৃত্বের বন্ধন বোনেদের সাথে ভাইদের বা দাদাদের। তো আমি মনে করি যারা বাড়ি থেকে এত দূরে থাকেন, বাড়ি ঘর পরিবার সবাইকে ছেড়ে দিয়ে, তারা যেন কোনোভাবে বোন বা দিদিদের স্নেহ থেকে বঞ্চিত না হয়। তো সেই জন্য আমি প্রতি বছর চেষ্টা করি যে ওনাদেরকে একটু স্পেশাল ফিল করানোর জন্য এবং ওনাদের যাতে না মনে হয় ওনারা বাড়ি ছেড়ে আছেন, আমরা ওদের ভাই বোন ওদের সাথে সবসময় আছি এবং ভাই বোনরা যেভাবে মঙ্গল কামনার্থে ভাইফোঁটা দেয়, সেভাবে আমিও মঙ্গল কামনার্থে দাদা বা ভাই হিসেবে ওদের বা ওনাদের আমি প্রতি বছর ভাইফোঁটা দিই। আমার খুব ভালো লাগে, আমি খুব আনন্দিত হই। আমার নিজে প্রচুর দাদা ভাই আছে এবং তাদের সাথে আমি ওদেরকেও যে নিজের দাদা বা ভাই হিসেবে মেনে নিতে পেরেছি, সেটাতে আমি খুব গর্বিত। আমার খুব ভালো লাগে প্রতি বছর। আমার নাম মৈত্রী দানা।
ভারতীয় জওয়ান ভাইরা অনুভূতি প্রকাশ করে বলেন, আজকের দিনটা আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ভাই বোনের এই মধুর সম্পর্কের প্রতিচ্ছবি আজ বাঁকুড়ায় ছুঁয়ে গেল সকলের হৃদয়ে। ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।